যদি এই এলাকার প্রতিনিধি হতে পারি, তাহলে কুমিল্লা শহরও নিয়েও আমার অনেক পরিকল্পনা। যেমন কেমন, কুমিল্লায় আমরা যখন ট্রেনে আসি, আমরা ঢাকা থেকে চলে যাই টঙ্গী, টঙ্গীর থেকে চলে যাই নরসিংদী, নরসিংদীর থেকে আসি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে আখাউড়া, আখাউড়া থেকে আবার দক্ষিণে আসি শশীদল, শশীদল হয়ে যাই কুমিল্লা। তাহলে দেখা যাচ্ছে কি, 120 মাইল অতিরিক্ত ঘুরতে হচ্ছে। অথচ যদি নারায়ণগঞ্জের উপর দিয়ে এই মেঘনা ব্রিজের কাছ দিয়ে আমরা আমাদের রেল লাইনটা আনতে পারি, তাহলে 105 মাইল কমে যায়। চট্টগ্রামের লোক উপকৃত হয়, নোয়াখালীর লোক উপকৃত হয়, এইখানে বাণিজ্যের ঘাটতি কমে যায়। এই জন্য কিন্তু কেউ কোনো চেষ্টা করতেছে না। এই প্রচেষ্টাটা যদি করা হয়, তাহলে হবে কি, ঢাকা থেকে সরাসরি ঢাকায় বাড়ি ভাড়া করে অফিস করতে হবে না, কুমিল্লা থেকে গিয়ে অফিস করবে, কুমিল্লা থেকে চলে আসবে, 1 ঘন্টার মধ্যে যাবে। কারণ ঢাকা তো বাসে উঠতে গিয়ে অফিসে ফিরতে গেলে 2-2.5 ঘন্টা, 3 ঘন্টা লাগে। তো এইভাবে এই যে কুমিল্লার পরিকল্পনা, তারপরে কুমিল্লার বিভাগ করার পরিকল্পনা, কুমিল্লার আবাসনটা সঠিকভাবে গড়ে ওঠে নাই। যেমন গোমতী নদীর উপরে যদি আমরা চার পাঁচটা বড় ব্রিজ করে দিতে পারি, তাহলে দেখা যাবে কুমিল্লা শহরটা ছোট, এই নদীর এই পারে সুন্দর সুন্দর শহর বিস্তৃত হবে, সুন্দর বা রাস্তাঘাট হবে, উন্নয়ন হবে, ব্যবসা বাণিজ্য হবে। তো এই পরিকল্পনাগুলিও কিন্তু করা যাবে, সমস্ত কিছু করা যাবে। তো এটা করা যাবে, সংসদে এই জিনিসগুলি তুলে ধরতে হবে।